বেকনরে জুজু জানাঙর আমি কেনুঙে মিউজিয়াম কনফ্লক তুমি চাইলে এফারিবা তে ভিতরে যাতে টিকেট লাগে এবং হি হি লাগে হয় টিঙা লাগে সিনেমা তোমার এই ভিডিও তুলে ধরিম এবং আশা করং তোমার বেকানি কম লাগিব।
Bonjour madame.
ভিডিও শেষ হয় পর্যন্ত মলগে থাকো। ফাইনালি আমি ভিতরে দুঃখে দুঃখে চলাত গোদা চেক করার পরে বেকানি বডি চেক করন এবং ব্যাগ ট্যাগ চেক করন, ব্যাগ কোন তলে তলে রাখে পারিবা। তাই টিকেট আমি হিন্নে যত আমি লেগা শিখি সে you অর্গানাইজ করছি এবং সত্যি টিকেট হিন্নে এবং এবার করে স্ক্যান করে পারিবা, তারপর তুমি ভিডিও দেখিবা এবং এনজয় করিবা। তাই মই তোমার এন দেখেম ই হলো মডার্ন যে নাসা জেনারেশন ইয়ে বিজ্ঞান প্রযুক্তি সে টেকনিক এবং হদু হদু রাষ্ট্র আনে হেনে করে শাসন হয়ে সে জ্ঞানে বেকানে এনে ইয়ত বিদ্রি আগে খুব দল ললিয়ে। তা তুমি চাইলে এ পারিবা ট্রাম এক নম্বরত নয়ে পারিবা এবং বাচ্চই দশ নম্বর বাচ্চা নয়ে পারিবা, তারপর ডাইরেক্ট কনফারেন্স নাইবগে। এবং টিকিট যদি তুমি হাব দেয় হয় এমনিতে সাত পনেরো টাকা দশ টাকা করে হয়তো শুরু হয়। আর যদি তুমি খাবার ইয়ে দিকে ভাড়া দেয় হয় তাহলে এট স্টেশন আর তাহলে টেঙা নলাগিব। যারা স্টুডেন্ট সেগুলোতে মাগানা সত্যি তো এখানে রুল ফলো করা পড়ে।